সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো গাইস, আমি রমজান মাসটা যেতেছে, পুরো একটা মাস, একটা মাসের মধ্যে কোনো ভিডিও আপলোড করে নাই, শুধু বিয়ারের একটা ভিডিও আপলোড করছি। তো এখন সিএস এর একটা ভিডিও ভাবছি আপলোড দেব। তো গাইস, সিএস ম্যাচ স্টার্ট দিলাম, দেখা যাক ফার্স্ট রাউন্ড, ফাইনাল ফার্স্ট রাউন্ড কোনো গান নেই না। আর আমার একটা কাজ ছিল, বেশ কাজটা করে আসতেছি। ওকে, আমার বটি দৌড়ুক, বটি দৌড়ুক, খালি ফোনে লেক করে লেক করে বটে দৌড়তেছে কেন? আরে ভাই, আরে আরে,
First blood.
No problem.
Triple kill.
ভাই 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 ভাই, লল মারতেছে। আরে গাইস, দেখা যাক ও লল মারছে কেন। ওর লল মারের প্রতিশোধ নিয়ে নিমু, ওর লল মারের প্রতিশোধ নিয়ে নিমু। বানিয়ে এসে লল মারে গাইস আমাদেরকে, আমার টিমমেটকে। গ্যাস, এটা মানতে পারলাম না, আমার টিমমেটকে বানিয়ে লল দেয়। ওরে ভাই, আরে গ্যাস, ফোন একটু প্রবলেম করতেছে মনে হয়। তো দেখা যাক গাইস ফাইনাল। আরে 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 প্লেয়ার, আরে একটা কিন্তু, আরে 64 64 দুইটা হেড লাগছে ভাই। আরে ওই যে বানি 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 চালাচ্ছে বানি, একটা নক, একটা নক। আরে আরে দুইটা player লাগিয়ে দিল।
First blood.
আরে আরে আরেকটা shot. Okay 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 bro. আরে রিভাইভ খেয়ে কোন ওই যে বানি বানি শালার ও লল দিছে না, ওর লল বার করবো দাঁড়া।
Double kill.
ওকে ওকে ওপি গাইস, ওরা তো কিন্তু দুই রাউন্ড চলে গেছে, দুই রাউন্ড জিতছে। তো অলরেডি দুই রাউন্ড চলে গেছে। তো এখন 3 নম্বর
Need equipment.
রাউন্ডে দেখা যাক কি হয়। এই MP40 নেওয়ার চান্স পেতেছে না গাইস, MP40 নিতে পারলে তো হইতো। ওকে নো প্রবলেম, ইউএমপি নিয়ে নিছি, ইউএমপি দিয়ে ফাইট নিতেছি, সমস্যা নেই।
গাইস আমার ফ্রেন্ডে বলতেছে আমি নাকি একাই খেলার জন্য, আমি নাকি একাই খেলবো। ওরে বললাম ওকে, তোমরা খেলার কোনো প্রয়োজন নেই, মারা যাও। দুই রাউন্ড চলে গেছে। আমি তো ফার্স্ট রাউন্ড খেলি নাই, ফার্স্ট রাউন্ড খেলে নাই। ভাবছি গান নিমো, একটু কি করে খেলবো। আমার সাথে যদি একটা প্লেয়ার থাকতো তাহলে কি হতো।
First blood.
আরে গাইস নক, একটা নক হেড। আরে 59-এ আর একটা হেড লাগছে। আরে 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 72 হেড। ওকে ওপি, আরে রিভাইভ দিয়ে দিই। আরে আমার কাছে অল নাই, অল নাই, অল নাই। ওকে সমস্যা নেই, প্রবলেম নেই। ওরে কনফার্ম দিয়ে দেন, আমি আর একটা গান নিয়ে নিই।
Double kill.
আরে মার্ক 7 আছে। ওকে ওকে ওকে, সামনে সামনে সামনে। ওকে দেখছি দেখছি, প্লেয়ারটা দেখছি। দাঁড়াও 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 ভাই, আমি আসতেছি তোমার জন্য। আরে বাবু কোথায়, বাবু কোথায়? আরে বাবু বাবু, আমি তো লল দিই না বাবু, আমি লল দেওয়ার কোনো প্রয়োজন নাই।
Triple kill.
তোমাদের মতো বট হইলে তো লল দিতাম। বানি কোথায়, বানি কোথায়, শালার পুত বানি কোথায়? গ্যাস অলরেডি তিনটে কিল হইছে, 1200 ড্যামেজ দিয়ে তিনটে কিল করছি। ওকে দেখা যাক, তিন রাউন্ড অলরেডি চলে গেছে, 4 round. Bye bye bye, mistake, my mistake. Okay okay okay, সমস্যা নাই। একটা ঢোকার চান্স পাইতেছি না। আরে বানি বানি বানি, শালার পুত বানি রে দেবো এখন গাইস, বানি রে, বানি রে, বানি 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 কোথায় বানি? বানি রে লল দিলাম না, কিন্তু বাট সামনে প্লেয়ার তাই লল দিতে পারি নাই, আর আমি লল দিলাম না।
First blood.
নে গাইস এসব বট লল দিলাম আছে। MP40, MP40। আরে গাইস একবার ফুল হেড। আরেকটা আরেকটা আরেকটা, বাবু আসো আসো, কামিয়ার কামিয়ার কামিয়ার।
Double kill.
ওকে হেড, হেডই তো মারলাম। আরে উইঠে যায় কই, উইঠে যায় কই?
Triple kill.
লল দেওয়ার প্রয়োজন নাই গাইস, লল দেওয়ার প্রয়োজন নাই। দেখা যাক, অলরেডি 6টা কিল হয়েছে গাইস, 3টে কিল অলরেডি করছি ওই রাউন্ডও, কিন্তু আমি এস করতে পারি না। আগের রাউন্ডও 3টে কিল করছি, বাট এস করতে পারি নাই, সমস্যা নাই।
প্লেয়ার মনে হয় ওই দিকে গেছে, প্লেয়ার গাইস ওই দিকে গেছে। তারপরে দেখা যাক ওই যে প্লেয়ারগুলা। আরে একটু হোল্ড করি, একটু হোল্ড করি। একটা প্লেয়ার শেষ, ওকে একটা নক আছে।
First blood.
আরে তুই না কি করতেছিস? তুই একটু কাভার this আমাকে, একটু কাভার this. আমার কাছে আসার প্রয়োজন নাই, কাছে আসার প্রয়োজন নাই। ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে। আরে ফায়ার this কেন ভাই? প্লেয়ার আসছে। আরে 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 কি মারলাম ভাই, কিন্তু প্লেয়ার মরলো না। আরে না ভাই, তুই এটা কিল চুরি হয়েছে ভাই। ওকে সমস্যা নাই, আমার কিলের কোনো প্রয়োজন নাই, খেললে সমস্যা নেই। আরে আরে কি রে ভাই, আমি কি একটা কিলো পাইবো না? আরে এই প্লেয়ারটা নক করছে। আরে আরে তুই না কি করতেছে ভাই, আমি কি প্লেয়ার পাইবো?
Double kill.
ওকে ওকে, আরে আরে ওকে গেস ফুল হেড। অলরেডি 7টা কিল হইছে। এই রাউন্ডে দেখা যাক। আরে গ্যাস ফোনে প্রবলেম করতেছে, ফোনে প্রবলেম করার কারণে। আর গ্যাস আমি কিন্তু এখন গেম প্লে করি না। কাল আমার ফ্রেন্ডদের সাথে একটু কাস্টম ম্যাচ স্টার্ট দিছিলাম, তো ওদেরকে কি বাদামটা দিলাম গাইস। এটা ভিডিও আছে আমার কাছে, তো এখনো আপলোড করি নাই, ভাবতেছি কালকে আপলোড করবো। আপলোড করলে আপনারা অবশ্যই পাইবেন। মার্ক 7, আবারই আবার মার্ক 7 বার করতেছি ভাই। দুটো প্লেয়ার, দুটো প্লেয়ার। আরে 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 ও ওম নিয়ে দাঁড়িয়ে আছে। Bye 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 bye. Okay OP OP OP. আরে আর পাবো না আর। ওকে ওপি প্লাম বুয়া।
এই দেখেন বাজি দেখেন।
গলা ভাঙ্গে গেছে রে।
10 বাজিছে।
জম দেখামু তোরে, জম দেখামু।